N R C.
NRC এখন বলছে করতে হবে।
घुसपैठिए देश की समस्या है।
আহারে।
নমস্কার বন্ধু, সবাই কেমন আছেন? এনআরসি শুরু তৎপরতা শুরু হয়ে গেছে এনপিআর এর মাধ্যমে। এনপিআর হবে অনলাইনের মাধ্যমে, অ্যাপের থেকে এবং ওয়েবসাইট থেকে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। এখন আগের মতো আর বাড়ি বাড়ি এসে কোনো রকমভাবে হাতে কলমে কিছুই হবে না, তদন্ত হবে না বা সার্ভে হবে না। এখন প্রতিটি বাড়ি, প্রতিটি ফ্যামিলিকে নিজ নিজে অনলাইনে বা অনলাইন সাইবার ক্যাফে গিয়ে কিন্তু ফর্ম ফিল আপ করে জমা করতে হবে। বাড়ির সমস্ত তথ্য, পরিবারের সমস্ত তথ্য দিতে হবে। এখানে আপনাদের বলে রাখি আমি, এনপিআর হচ্ছে এনআরসির প্রথম ধাপ। এনআর এনপিআর এর মাধ্যমেই সমস্ত ভারতবর্ষের মানুষের জনসংখ্যা, কাস্ট সেন্সাস, মানে আপনার কোন ধর্মের কোন জাতির মানুষ রয়েছে, এই সমস্ত কিছু কিন্তু এই এনপিআর এর মাধ্যমে করা হবে। প্রধানমন্ত্রী ইতিমধ্যে কিন্তু এই এনপিআর এর প্রস্তাব মেনে নিয়েছেন। অর্থাৎ তিনি আগে চাইছিলেন না যে কাস্ট সেন্সাস হোক, কিন্তু যে আপনারা জেনেছেন যে মেজরিটি পায়নি বিজেপি সরকার, দুশো বাহাত্তরটা সিট লাগে, সেখানে তিনি দুশো চল্লিশটা সিট পেয়েছে বিজেপি। সেক্ষেত্রে বিভিন্ন পার্টিকে নিয়ে সরকার গঠন করেছে। তো বিভিন্ন বিরোধী পার্টির বা পার্টির যে নেতা, তাদের যে দাবি, সেই দাবিকে মেনে নিয়ে কিন্তু তিনি প্রস্তাব মেনে নিয়েছেন। এখন যে কোনো মুহূর্তে সরকারের ভিতরে প্রস্তুতি বা ওয়েবসাইটে কাজ হচ্ছে, যে কোনো মুহূর্তে ওয়েবসাইট চালু হয়ে যাবে, অ্যাপটাও লঞ্চ হয়ে যাবে, সেখানে কিন্তু আপনাকে ফর্ম ফিল আপ করে সাবমিট করতে হবে। কি কি প্রশ্ন সেটা আপনাকে একটু হালকা করে বলে দিই। সেটা হচ্ছে আপনার বাড়িতে কতজন সদস্য আছে, তাদের বয়স কত, পুরুষ মহিলা কত, কোন ধর্মের আপনি, মুসলিম না হিন্দু, কোন কাস্টের, হিন্দু হলে কোন কাস্টে, মুসলিম হলে কোন কাস্টের, এটা আপনাকে দিতে হবে। পাশাপাশি কে কে পড়াশোনা করছে, রোগে ভুগছেন কিনা, বাড়িতে কত আপনার আয় কি, রোজগার কি, আগে কি কোথাও বাড়ি ছিল নাকি এখান থেকেই প্রথম থেকে আপনি ছিলেন, থাকলে কোথায় ছিল, সেখানে কতদিন ধরে ছিলেন, উঠে কেন আসলেন এখানে, আর নতুন জায়গাটায় কতদিন বাড়ি করছেন। যদি না লিখে থাকেন যে আপনার বাড়ি এখানেই, তো আপনি তাহলে আপনাকে বলতে হবে যে আপনি এখানে কতদিন থাকছেন এখানে। এই সমস্ত কিছু তথ্য আপনাকে কিন্তু তুলে ধরতে হবে সেই এনপিআর এর পোর্টালে। এটা কিন্তু বন্ধুরা শুরু হয়ে যাবে। এবার দেখুন যেটা খবর যেটা আসছে সেটা বলা হয়েছে এখানে দেখুন, N R C in West Bengal not possible before দু হাজার আঠাশ, the reason for this. এখানে বলা হয়েছে এনআরসি দু হাজার আঠাশ সালের আগে হবেই না, কিন্তু এনআরসি বন্ধুরা হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। কেন এনআরসি যদি না হয় তাহলে এনপিআর করার কোনো প্রয়োজন পড়ে না এবং সিএ চালু করার কোনো প্রয়োজন পড়ে না। সিএ চালু হয়ে গেলে যারা যারা সিএ এর জন্য আবেদন করবেন তাদেরকে একটা সার্টিফিকেট দেওয়া হবে এবং এই সার্টিফিকেটটার কারণে এনআরসি হাত থেকে সে বাঁচতে পারবে। ওই জন্য কিন্তু এনআরসি সিএ চালু করা হয়েছে, যার জন্য তাদের যাতে সমস্যা না হয়ে থাকে হিন্দুদের যেন, ঠিক আছে, মানে বাংলাদেশি হিন্দু মুসলিম যারা এসেছেন যারা, তাদের জন্য বলা হয়েছে এখানে। তবে এটা মাথায় রাখবেন যে আপনার পুরো ডকুমেন্টস, অর্থাৎ আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা, ভারতের বাসিন্দা, কিন্তু কোনো ডকুমেন্টস রেডি করতে পারছেন না, পুরোনো ডকুমেন্ট কিছু নেই, তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। এরকম বহু মানুষ আছে যাদের কোনো ডকুমেন্ট নেই। তবে সেটাও সমাধান রয়েছে, সেটা আমি আগেও আপনাকে ভিডিও করে বলেছি, বাট আজকে সেটা বলবো না। আজকে সেটা বলবো বন্ধুরা, টিএমসি যেটা বলা হয়েছে যে দু হাজার আঠাশ সালের আগে এনআরসি হওয়া সম্ভব নয়। T M C will not make it happen until দু হাজার একুশ, অর্থাৎ দু হাজার একুশ সালের আগে এটা হবে না। If it is হয়ে হয়নি, আগেও হয়নি। If is presumed the B J P will form the state government in twenty twenty one. Still I doubt it will come with a absolute majority. আচ্ছা, এটা তো গেল একটা কথা। পার্টিগত বিষয় নিয়ে তো হবেই পার্টি, কারণ পার্টির লোকেরা তো ঠিক করবে যে এনআরসি হবে কিনা, তারাই তো সরকার গঠন করে, তারাই তো সরকার থাকে। After coming B J P power, B J P may announce it, but it needs preparation. First it needs to decide it decide the cut off date. The same logic of Assam will not to justice in West Bengal. Here it is very difficult to identify uh, those who came from Bangladesh or other countries and hardly any difference between habits, looks and et cetera. তো বন্ধুরা, এখানে বলছে যে বিভিন্নভাবে বাংলাদেশিরা কিন্তু ভারতবর্ষে এসেছেন, পশ্চিমবাংলা এসেছেন, তাদেরকে আইডেন্টিফাই, তাদেরকে চিনতে পারা এবং তাদেরকে বাঁচানো এটা একটা ভেরি জটিল ব্যাপার। আসামে যে এনআরসি বন্ধুরা হয়েছিল সেখানে কিন্তু প্রচুর একটা জটিল প্রক্রিয়া, বিভিন্ন ধরনের সাত রকম আঠাশ রকম ফর্ম রয়েছে। তো পশ্চিমবাংলা কিভাবে হবে সেটা তো আপনারা বুঝতে পারছেন যে কিভাবে প্রক্রিয়া চালু করা হবে, তবে কীরকম ফর্ম বেরো হবে, কী কী ডকুমেন্ট চাওয়া হবে, খুবই একটি ভেরি জটিল প্রক্রিয়া বন্ধুরা। এখানে হিন্দু মুসলিম সবাইকে কিন্তু এটা ঝামেলাটা সহ্য করতে হবে। Further, there are many those have ration cards in West Bengal but living in Bangladesh. Uh, they only came back to West Bengal at the time of votes and for own purposes. It may take decades to implement N R C in West Bengal. এখানে বলছে it may decades to implement N R C West Bengal, মানে বলছে যে পশ্চিমবাংলায় এনআরসি হওয়া প্রয়োজন। এবং আরো বলা হয়েছে যে অনেকেই বাংলাদেশি কিন্তু ভারতে তারা রেশন কার্ড বানিয়ে ফেলেছেন, অনেকে টাকা বিনিময়ে ভোটার কার্ড বানিয়ে ফেলেছেন। এগুলো ভুরি ভুরি যেগুলো অভিযোগ এসেছে বন্ধুরা। তো অনেকেই দেখবেন পাড়াতে অনেক জায়গায় কিন্তু দেখবেন আপনারা জানেন যে তারা কিন্তু ভারতের অ্যাকচুয়ালি নয়। তো অ্যাকচুয়ালি যদি হিন্দু হয়ে থাকে সেক্ষেত্রে এনআরসি যে ব্যাপারটা সেটা তো জানেন আপনারা, তাদেরকে এনআরসির মাধ্যমে সি এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হবে। কিন্তু মুসলিমদের ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে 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 পারে বা হবেও। আর এক্ষেত্রে এনআরসি ক্ষেত্রে কী হবে, যারা মূল ভারতীয় তাদের ক্ষেত্রে সমস্যা হতে পারে। এনআরসি মূল তথ্যই হচ্ছে, মূল কথাই হচ্ছে জাতীয় নাগরিক পঞ্জির মাধ্যমে আসল ভারতীয়কে বের করা, এবং সে তার জন্য আপনাকে পুরনো দলিল কাগজপত্র, উনিশশো একান্ন সালের এনআরসি লিস্ট থাকতে হবে, উনিশশো একাত্তর সালে ভোটার লিস্ট, পুরনো রেশন কার্ড, পুরনো বাড়ির জমির দলিল, এ সমস্ত কিছু, যেমন ফ্যামিলি ট্রি অর্থাৎ আপনার বাবার বংশের পরিচয় দিতে হবে। যদি কোনো বিবাহিত মহিলা বিবাহিত হয়ে থাকে সেক্ষেত্রে তার স্বামীর পরিচয় দিলে হবে না, তার বাবার পরিচয় দিতে হবে, ফ্যামিলি ট্রি তৈরি করতে হবে। এই সমস্ত কিছু তথ্য আপনাকে বন্ধুরা আগেও দিয়েছি, এরপরও আপনাকে আমি আরও আপডেট পেলে আপনাকে জানিয়ে দেবো। বন্ধুরা ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।